আমাদের কাছে গুরুত্বপূর্ণ একটি পোশান হয়েছে সেটা হচ্ছে টেটো না উঠিয়ে অজু করলে ওজু হবে কেন ইদানিং আমরা অনেক ছেলেদেরকে দেখি হাতের মধ্যে শরীরের মধ্যে এবং শরীরের বিভিন্ন অঙ্গ প্রতঙ্গের মধ্যে তারা টেটো ইউজ করে অর্থাৎ টেটো লাগায় এটা বলা কেমন মনে করছে আমি সেটা জানি না আমাদের সজীব আছেন জয় গত কয়েকদিন আমরা তার প্রোগ্রামগুলিতে দেখেছি তার শরীরের বিভিন্ন অঙ্গ মধ্যে টেটো লাগানো সে সালাদ পরে কিনা আমি সেটা জানি না বা তার সাথে আমার সরাসরি সাক্ষাৎ হয় তার যখন বক্তব্য দিয়েছেন কয়েকটি বক্তব্যের মধ্যে আমি দেখেছি তার শরীরের বিভিন্ন অঙ্গ পদ্ধতির মধ্যে টেটু লাগানো রাসুল আরবী সালাম একটি হাদিস থেকে আমি আপনাদেরকে শোনাতে চাই টেটুকারী ব্যক্তি সম্পর্কে লাল আল্লাহ ও রসুল টেটু ব্যক্তিকে আল্লাহ সোহান তার হাবিব লানত করেছে এবং বলছে আল্লাহ সোহান তার লানত হত্যার কথা অর্থাৎ আল্লাহর হাবিব তাদেরকে লানত দিয়েছেন টেটু যারা ইউজ করবে টেটু যারা শরীরের মধ্যে লাগাবে টেটু যারা ব্যবসা করবে সকলকে আল্লাহ লা আড়দ করেছেন পৃথিবীতে শ্রেষ্ঠ ব্যক্তি হচ্ছে শ্রেষ্ঠ জাতি হচ্ছে মানুষ শ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ আল্লাহ তারা সুর তেজ চতুর্থ আমরা আয় থেকে বলছেন লাফ কত হলাফলা নিংসা আখিন কত হয়ে আমি উত্তমভাবে মানুষকে সৃষ্টি করেছি এই উত্তম অভয়ের সাথে আবার অনেকে জিভের মধ্যে টেটু লাগায় অনেকে গালের মধ্যে টিটু লাগায় অনেকে হাতের মধ্যে টিটু লাগায় অনেকে কপরের মধ্যে টিটু লাগায় টিটু লাগানোর পরে যে বিষয়টা হয় আপনি যদি হাতের মধ্যে লাগান এই হাতটার মধ্যে টিটুটা লাগানোর কারণে টিটুটা একটু ভারী হয় চামড়া থেকে একটু ভারী হয় ভারী হওয়ার কারণে আপনার মূল চামড়ার মধ্যে পানি স্পর্শ করতে পারে না আপনার মূল চামড়ার মধ্যে পানি যদি স্পর্শ না করতে পারে আপনার ওজু হবে না আপনার উঁচু না হলে আপনার সালাদ হবে না তাহলে আমরা জানতে পারলাম টেটু লাগানোর পরে যদি কোনো ব্যক্তি যদি উঁচু করে তাহলে তার উঁচু হবে না আল্লাহ এবং তার রসুরের লালন প্রাপ্ত হবেন সে শ্রেষ্ঠ জাতি হওয়ার পরে শ্রেষ্ঠ বাকলুক হওয়ার পরে সে নিকৃষ্ট কাজ করেছেন আল্লাহ তালা তাকে আদায়াত করুন আল্লাহ তালা তাকে মাফ করে দেন আর এই টেটু লাগিয়ে যদি আপনি উঁজু করেন উঁচু হবে না আপনি যদি কোরআন করেন কোরআন হবে না অর্থাৎ আপনি গুণাগর হবেন এই নিকৃষ্ট এই জঘন্য এই নিলজ্জ কাজ থেকে আল্লাহ তালা থেকে পরিত্রাণ করুন আল্লাহ